Hi friend, welcome to our channel SM Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আর দেখো বাইরের পরিবেশটা আজকে কিন্তু বৃষ্টি নেমে গেছে সকাল থেকে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তার জন্য মাথায় কিন্তু একটা ঢাকা দিয়ে নিয়েছি। আকাশের অবস্থা খুবই খারাপ, খুব ঝড় বৃষ্টি হবে এটা শুনছি, এখন কি হয় জানি না। আর আমার তো মাথায় শ্যাম্পু করতে হবে, ওই জন্য তো আরও চিন্তা বেড়ে গেল। তো চলো শ্যাম্পু করবো, আর শ্যাম্পু করার আগে মাথায় একটু পেঁয়াজের রস দিয়ে নেব। আর আমি শ্যাম্পুটা করবো, তাই এই যে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এরকম সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। একটা হোক দুটো হোক পেঁয়াজ নিয়ে নেওয়া যাবে, কিন্তু আমি এখানে একটাই পেঁয়াজ নিয়েছি। রস বার করবো, যেটুকু রস বার করব সেইটুকু মাথায় লাগাবো, কারণ বাইরের অবস্থা খুবই খারাপ। আর পেঁয়াজের রস মানে একটু ঠান্ডা লেগে যাবে, আর তার মধ্যে শ্যাম্পু করব এই বৃষ্টির ওয়েদারে, ওই জন্য যদি একটাই পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে কুড়ুনি আর বাটি নিয়ে নিয়েছি, ওটা ঘষে নিই, ঘষে রস বার করে নিই, তারপরে মাথায়। আর যেহেতু আমি কালকের এরকমভাবে হাত দিয়ে হাত দিয়ে দেখছি, দেখি বেবি হেয়ারগুলো না উঠছে, আর এমনি হালকা একটু চুল উঠছে আর খুশকিও হচ্ছে, ওই জন্য না একটু পেঁয়াজের রস শ্যাম্পু করার আগে দিয়ে নেবো। তা তুলো নিয়ে নিয়েছি, তুলোর মধ্যে নিলে তো ভালো হয়, ওই জন্য এরকমভাবে একটু হালকাভাবে লাগিয়ে নেবো যা চুলের গোড়ায়। আর পেঁয়াজের ঝাঁঝটা না এতটাই চোখ জ্বালা করছে, আর যা রস বার হয়েছে কিন্তু পুরো মাথাটাই হয়ে যাবে। একটা পেঁয়াজের রস তো অনেকটাই বার হয়েছে, দেখো যতটা হবে ততটুকুনি দেবো, আর বেশি বেশি করে এই সব জায়গাগুলো দেবো। বেশিক্ষণ রাখা যাবে না, কারণ পেঁয়াজের রসটা খুবই ঠান্ডা।
তো এরকমভাবে কিন্তু ভালো করে চুলে রসটা দিয়ে নিতে হবে তুলোর সাহায্য করে। আর আমি সেই রকমভাবে কিন্তু চুল ফাঁক করে করে ভালো করে গোড়ায় লাগিয়ে নিচ্ছি। চুলে তো এই পেঁয়াজের রস তো আমি সবসময় বলি পেঁয়াজের রস কিন্তু খুবই ভালো। আর একটা পেঁয়াজ আমি ঘষে নিয়েছি, রসটা এতটাই ঝাঁঝ আমার চোখ তো জ্বালা করছে। আর এই পেঁয়াজের রসটা কিন্তু চুলের গোড়ায় বসলে চুল শক্ত ও মজবুত হয় আর বেশ ভালোও হয়। আর শ্যাম্পু করার পরে না সিল্কি একদম সুন্দর ঝরঝরে চুল হয়ে যায়। তাই সেরকমভাবে কিন্তু একটা রস পেঁয়াজের রসেই কিন্তু পুরো চুলগুলো চুলের গোড়াগুলোই হয়ে গেছে। চাইলে চুলের দিতেও পারো, আমি কিন্তু চুলে দিই না, কারণ বড় চুল আমার সমস্যা হয়। তা ভালো করে হালকা হাতে এরকমভাবে কিন্তু ম্যাসেজ করে নিলাম। তারপরে ফাইনালি 1 ঘন্টা রাখার পরে একদম কলতল পাড়ে চলে এসেছি। আর আমি এখানে পিঙ্ক শ্যাম্পুটা ব্যবহার করি সেটা নেই, ব্ল্যাক শ্যাম্পুটা আছে, সেই শ্যাম্পুটা আমি কিন্তু একেবারে মগে গুলে নিচ্ছি। দু পাতা করে গুলে নিয়ে এক একবার মাথায় দিয়ে নিই।
তাই এইভাবে কিন্তু মাথায় দেওয়া শুরু করেছি। আর বেশ অনেক দিন ধরে শ্যাম্পু করা হচ্ছে না, যার জন্য কিন্তু মাথায় একটু নোংরাও হয়ে গেছে, তার জন্য কিন্তু গ্যাঁজা হচ্ছে না। তা ভালো করে প্রথমে দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, আর ভালো করে এরকমভাবে ঘষে নিয়ে ভালো করে একদম ধুয়ে নিয়ে তারপরে ফের কিন্তু আর একবার দেবো। আর আমি এরকমভাবে কিন্তু দুবারই শ্যাম্পু করি, মানে প্রথমে একবার দিয়ে ধুয়ে ফেলে দিই, তারপরে আর একবার দিই। আর এইভাবে কিন্তু দিলে খুব ভালো হয়। তো এরকমভাবে কিন্তু দিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড মানে রোদ্দুরের তেজও গায়ে লাগছে, একটু করে রোদ্দুর ছাড়ছে খুব জোরালো। আর এমনি মেঘ মেঘ ভাব, বৃষ্টি হবে নাকি জানি না, কি হবে বলতে পারছি না। এখন তো শ্যাম্পু তো করছি, আর সমস্যা তো শ্যাম্পু করার পরে। আর এখন থেকে একটুখানি কিন্তু হালকা কানও যন্ত্রণা হয় শ্যাম্পু করার পরে। এখনও শীত পড়েনি, শীতের আঁচ আসছে তার আগের থেকেই শুরু। আর কতটা প্রবলেম হয় সেটা তো তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখেছো যে ঠান্ডার সময় খুব আমার অসুবিধা হয়, যেহেতু লম্বা চুল। আর শ্যাম্পু করতে করতে দেখো পুরোটাই ভিজে গেলাম। আর এরকমভাবে কিন্তু চুলটা আমি ধুয়ে নিচ্ছি। আর এই গামলিতে আমার একটু অসুবিধা হয়ে যায়, কারণ লাল গামলিটা ছিল একটু উঁচু টাইপের, ওই গামলিতে চুল ধোয়ার খুবই সুবিধা হতো। তারপরে একদম ফাইনালি বিকালে চলে এসেছি। আর এসে কিন্তু শ্যাম্পু করেছি। শ্যাম্পু করার পরে আর তো তোমাদের দেখাইনি, মানে বাইরের অবস্থা এতটাই, মানে বৃষ্টি চলে এসছে, আর ফ্যান চালিয়ে শুকনো করতেও পারছি না। তবু কিছুক্ষণের জন্য ফ্যানটা চালিয়েছিলাম, একটুখানি শুকনো করলাম। করার পরে আর এই চুলটা আঁচড়ে নিচ্ছি, কিন্তু চুলের গোড়া প্রচণ্ড হারে ভিজে, তাই একটু তোমাদের সামনে আবার চলে আসলাম। যেহেতু দেখিয়েছিলাম বাইরের পরিবেশটা খুবই অন্ধকার ছিল, তা কি হলো না হলো সেটা কিন্তু তোমাদের সামনে নিয়ে চলে আসলাম, কারণ বৃষ্টি হয়েছে এটাই বলার ছিল। কিন্তু বৃষ্টির সময় চুল শুকনো করা তো আমার খুবই মুশকিল। আমি এক শীতকাল আর বৃষ্টির সময় আমি কিন্তু রোদ্দুর দেখে মাথায় শ্যাম্পু করি। আর আজকে সেই সমস্যার মধ্যেই পড়তে হলো, কিছু করার ছিল না, প্রচণ্ড নোংরা হয়েছিল আর অনেক দিন হয়ে গেছিলো, ওই জন্য বাধ্য হয়ে শ্যাম্পুটা আমার করতে হলো। তা কিন্তু চুল ঝরঝরে আর কত সুন্দর হয়েছে সেটা দেখেও বুঝতে পারছো, কিন্তু চুলের গোড়ায় এখনও ভিজে। আর কি বলতো, যতই চুল শুকনো হোক না কেন, ভালো করে শুকনো না হলে কিন্তু গোড়া স্যাঁতসেঁতে বা ভিজে ভাব থাকে, ওই কারণে কিন্তু চুলের গোড়া খুবই ভিজে আছে, তাও তোমাদেরকে দেখিয়ে নিলাম। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর নূতনদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থেকো। আর এইভাবে চুলের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা